আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আজকের পর্বে আমি কিন্তু চলে এসেছি পুরান ঢাকার ফেমাস এই বিরিয়ানির শপটিতে এবং এই বিরিয়ানির দোকানটির অবস্থান কোথায় এবং এর প্রাইস কত এবং এর স্বাদ কীরকম সেই সব জানাবো এক এক করে পুরো ভিডিওটির মাধ্যমে। তাহলে আপনারা পুরো ভিডিও জুড়েই আমার সাথে থাকবেন, আমি এটুকুই আশা রাখি। বন্ধুরা, আপনারা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এক ডেক বিরিয়ানি তোলা হয়েছে এবং সাথে সাথে কিন্তু এখানে বেচা বিক্রি শুরু হয়ে গেছে। আর ওনার দোকানের যে একটা জিনিস দেখলাম যে ওনার দোকানের মানুষ বসে খাওয়ার চেয়ে বেশিরভাগই পার্সেল নিয়ে যায়। আর উনি এখানে দৈনিক প্রায় এক হাজার থেকে দুই হাজার লোক এই বিরিয়ানি খেয়ে থাকেন, যেটা ওনার মুখ থেকে আমরা শুনেছি। আর ওনার মুখ থেকে আরও একটা জিনিস শুনেছি, ওনার এখানে প্রায় দৈনিক দুই থেকে তিন মণ মাংস লাগে চার থেকে পাঁচ ডেক এই বিরিয়ানি রান্না করার জন্য। তাহলে বুঝতে পারছেন যে আপনারা ওনার এই বিরিয়ানিতে কী পরিমাণে মাংস ইউজ করে থাকেন। বন্ধুরা, ওনার মুখ থেকে আরও একটি বিশেষ কথা আমরা জানতে পেরেছি, সেটা হলো ওনার এই বিরিয়ানি তৈরি করতে কিন্তু কোনো প্রকার তেল এবং ঘি প্রয়োজন হয় না। উনি শুধু এই বিরিয়ানি তৈরি করে থাকেন মাখন দিয়ে, আর তাই তো ওনার বিরিয়ানি দোকানের নাম হয়েছে হাজি মাখনের বিরিয়ানি। আর এই হাজি মাখন ছিলেন ওনাদের দাদা। ওনার দাদা থেকে শুরু করে এখন উনি বা মানে মাঝখানে ওনার বাবা ছিল, প্রায় তিন পুরুষ ধরে উনিশশো পঞ্চাশ সাল থেকে প্রায় সত্তর বছর যাবৎ ওনারা এই এক জায়গায় দাঁড়িয়ে এই বিরিয়ানিটি বিক্রি করছেন। বন্ধুরা, ওনার এই বিরিয়ানি খেতে কিন্তু খুবই সুস্বাদু এবং খুবই মজাদার। ওনার বিরিয়ানি না খেলে আপনারা কিন্তু এটা বুঝতে পারবেন না। আর ওনার বিরিয়ানি নেওয়ার জন্য দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণ মানুষ কিন্তু অলরেডি ভিড়ও করে ফেলেছে। আর আপনাদের বলবো অবশ্যই অবশ্যই আপনার সাড়ে আটটার আগে ওনার দোকানের সামনে আসবেন, আর এসে আপনারা অবশ্যই আপনার একটা সিরিয়াল নিয়ে নেবেন। আর আপনারা তারপরে আসেন তাহলে কিন্তু এই বিরিয়ানি খেতে গেলে আপনাদের অনেক সময় বেগ পোহাতে হবে এবং অনেক সময় আপনাদের বসে থাকতে হতে পারে। এদের বলবো আপনাদের সকলকে অবশ্যই অবশ্যই সকাল সাড়ে আটটা থেকে আসবেন এবং ওনার বিরিয়ানি কিন্তু সন্ধ্যা পর্যন্ত পাওয়া যায়, এরপর কিন্তু ওনার বিরিয়ানি আপনারা পাবেন না। তাহলে বন্ধুরা, এখন আমি আপনাদের জানিয়ে দিচ্ছি ওনার দোকানে বিরিয়ানির প্রাইস। বন্ধুরা, যদি আপনার হাজি মাখনের বিরিয়ানি খেতে চান তাহলে আপনাদের সর্বনিম্ন বিরিয়ানি পড়বে যেটা হলো হাফ প্লেট দেড়শো টাকা, এবং যেটা হলো কোয়ার্টার প্লেট তার প্রাইস হলো আড়াইশো টাকা, এবং যেটা ফুল প্লেট তার প্রাইস হলো অনলি ফর তিনশো টাকা। বন্ধুরা, এই হাজি মাখনের বিরিয়ানি খাওয়ার জন্য কিন্তু এই পুরান ঢাকার মানুষ কিন্তু প্রচুর পরিমাণে ভিড় করতে, তার সাথে কিন্তু আমরা যারা নতুন ঢাকার আছি আমরাও কিন্তু এই হাজির মাখনের বিরিয়ানি খাওয়ার জন্য মাঝে মাঝে চলে যাই। ওনার বিরিয়ানি খেতে খুব সুস্বাদু এবং খুবই মজাদার। বন্ধুরা, এই হাজির মাখনের বিরিয়ানি খেতে হলে কিন্তু আপনাদের কিন্তু অবশ্যই চলে আসতে হবে Ray Shaheb Bazar-এ। আর এখানে আসলে আপনি একটা বড় সাইনবোর্ড দেখতে পারবেন যে হাজি মাখনের বিরিয়ানি। ওই হাজি মাখনের বিরিয়ানি গলি বরাবর ঢুকলেই আপনারা কিন্তু পেয়ে যাবেন ওনার নতুন দোকান। আর এই দোকানে দেখলেই আপনারা দেখবেন যে বন্ধ সকালে আসলে আপনারা কিন্তু ঘাবড়াবেন না, ওনার এই দোকান থেকে কিছু দূর সামনে গেলেই আপনারা কিন্তু ওনার সেই পুরনো দোকানটি পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে পাশেই কিন্তু দুটি বাটি ভরা আছে। এই পুরান ঢাকার মানুষ কিন্তু এভাবেই ওনারা বাটিতে করে বিরিয়ানি নিয়ে বাসায় নিয়ে ওনাদের সকালের নাস্তাটা করে থাকেন। তাহলে বন্ধুরা, আপনারা কিন্তু পুরো ভিডিওটি অবশ্যই অবশ্যই দেখবেন, আর আপনাদের কাছে আমার এই ভিডিওটি কেমন লাগছে কিন্তু অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো থাকে তাহলে একবারের জন্য অবশ্যই শেয়ার করবেন আপনাদের বন্ধুদের কাছে। আর তারা যদি আমার ভিডিওটি দেখে তাহলে আমি সেই ভালোবাসা এবং সেই উৎফুল্ল পেয়ে এরকম নতুন নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হতে পারবো। তাহলে বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে আর বেশি জ্বালাবো না, আর আপনাদের মাঝে এখানে বিদায় নিচ্ছি। আর আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তাহলে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দেখে আমরা আজকে দেখা শেষ করছি। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।